Good morning everyone and welcome back to the channel. আর আজকের ভিডিওটা কিন্তু শুরু করলাম ব্যাঙ্কোয়েট থেকেই। তো হ্যাঁ বন্ধুরা, আজ কিন্তু দাদার রিসেপশন। তো সকাল সকাল আমরা চলে এসেছি এই ব্যাঙ্কোয়েটে। আর এটা দেখো মেন এন্ট্রান্স ব্যাঙ্কোয়েটটার। আর এখান থেকে এই যে দেখো এখন যেখানে বউ বসবে, মানে একদম সোজা তোমরা যে জায়গাটা দেখতে পাচ্ছ সেখানে বউ বসবে আর কি। তো সেই সমস্ত রেডি করছে এনারা। তো এখনও কিছু ডেকোরেশন হয়নি। আর এখান থেকে পাশে একটা লেফটে আমার দেখো ছোট্ট একটা রুম আছে, তো এখানে সমস্ত তত্ত্ব রাখার আর কি রুম। আর তার পাশ থেকে আর একটা এরকম সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে উঠে আমরা চলে যাব সোজা ওপরে। আর ওপরে বাকি সমস্ত ব্যবস্থাগুলো আর কি করা হয়েছে। তো এখানে না ঢোকার দুটো এন্ট্রান্স আছে, একটা এভাবে মানে এইরকম একটা সিঁড়ি দিয়ে, আর আরেকটা যেখান থেকে আমি উঠলাম সেখান থেকে। তো যাই হোক, দুটো এন্ট্রান্স যেহেতু, তো আমরা এখান থেকেই উঠছি। আর উঠে আমরা চলে এলাম তার পরের ফ্লোরে, মানে আমরা এসছি এখানে কিন্তু তিনতলায়। আর এখানে দেখো সমস্ত সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে, মানে এই ধরো রাত্রের খাবার, দুপুরের খাবার, মানে খাওয়া দাওয়ার ব্যাপারটা আর কি এই ফ্লোরে হয়। এখানে অনেকগুলো ফ্লোর এই ব্যাঙ্কোয়েটটায়, তো এক একটা ফ্লোরে এক এক রকম অ্যারেঞ্জমেন্ট। তো এই ফ্লোরে আছে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট, আর তার নিচের ফ্লোরে ছিল দেখলেই তোমরা যে বউ বসবে, সমস্ত লোকজন আসবে, সেই আর কি অ্যারেঞ্জমেন্ট। তো পাশে দেখো আর একটা রুম আছে, মানে সিঁড়ি দিয়ে উঠে দুপাশে দুটো সিটিং এরিয়া আছে। তো এদের যেহেতু প্রচুর লোক হবে, তো সেই কারণে দুটো আমার মনে হচ্ছে লেগেই যাবে। আর দেখো এখানে জলের বোতল টোতল সমস্ত কিছু রাখা আছে। আর এই ব্যাঙ্কোয়েটটা না এত সুন্দর করে ডেকোরেশন করা, আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর এভাবে মানে চারতলায় উঠে দেখো আমার বাদিকে চলে গেল একটা খুব সুন্দর ডেকোরেশন করা টেরেস। এই টেরেসে আর কি তোমরা এই ধরো স্টার্টারের আইটেমগুলো এখানে থাকবে আর কি। আর দেখো প্রচুর চেয়ার আছে, মানে সমস্ত লোকজন এসে এখানে স্টার্টারটা বসে বসেই আর কি এনজয় করতে পারবে, সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে খেতে হবে না। আর এখানে দেখো সিঁড়ি দিয়ে উঠে ডান দিকে হলো এই রান্নাবান্নার ব্যবস্থা করা হচ্ছে। আর আমাদের কিন্তু ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। তো ব্রেকফাস্টে ছিল গরম গরম লুচি আর ছিল তরকারি। তো রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছিল, মানে লুচিগুলো যেরকম বেশ কি বলবো, আমি একটু কড়া ভাজা লুচি পছন্দ করি, তো এখানে দেখলাম ঠিক এরকমই কড়া ভাজা লুচিগুলো হয়েছিল। আর সাথে ছিল ধনেপাতা দিয়ে আলুর তরকারি, আলুর তরকারিটাও কিন্তু খুব ভালো হয়েছিল। আর আমরা সবাই দেখো এখানে খেতে বসে গেছি, শুধুমাত্র আমার বাপি বাদে। তো আমি, আমার মেয়ে, আমার মা, আমার মামা সবাই আমরা বসে গেছি। আর বাপি গেছে আবার রাজুদার সাথে মাটন কিনতে, মানে মাটন আনতে আর কি, সরি। তো সেই কারণে বাপি আর কি এখনও বোধহয় বাপির ব্রেকফাস্টটা করা হয়নি, তো আমরা আর কি খেয়ে নিচ্ছি। তো বাপি অনেকটা আগেই চলে এসেছিলো এখানে, তো আমি সেই কারণেই আর কি বুঝতে পারছি না যে খাওয়া হয়েছে কি না। তো যাই হোক, বাপি যদি না খেয়ে থাকে বাপি একটু পরে এসে খেয়ে নেবে। তো আমাদের কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো সেই কারণে আর কি বসে পড়লাম এখন খেতে। তো এখন ভাবছি খাওয়া দাওয়া হয়ে গেলে না এখানেই রেস্ট নেব।
তো এটা দেখো আর একটা রুম, তো এটাও কিন্তু ওই চারতলাতেই একটা রুম। তো এই রুমটাতে না আর কি মানে বউকে আর কি সাজানোর জন্য বা রেস্ট রুম তোমরা বলতে পারো।
দুজন একটু এদিকে তাকাও, দুজন।
এই রুমে দুখানা সোফা আছে দুদিকে, আর একটা ওয়ার্ড্রব আছে, আর একটা কি বলবো সেন্টার টেবিল আছে, দুটো সেন্টার টেবিল আছে। এই রুমটাও খুব সুন্দর, বেশ অনেকটা বড়। তো এখানে এসিটা চালিয়ে আমরা এই রুমে একটু বসেছিলাম। এই রুমটাও নেওয়া হয়েছে আর কি, কেন কি এই রুমটা নেওয়া হয়েছে শুধুমাত্র বৌদিকে সাজানোর জন্য। তো আমরা ভাবলাম একটু এখানে রেস্ট করি। তো প্রথমে ভেবেছিলাম যে বাড়িতে আর যাব না, একবারে এখান থেকে লাঞ্চ করে তারপরেই ফিরবো। কিন্তু এখন দেখছি না শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছে, অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি তো, তো শরীরটা ভাল লাগছে না। তো সেই কারণে ভাবছিলাম একটু বাড়িতে যাব।
আমরা এখন ওখান থেকে খাওয়া দাওয়া করে আবার একটু বাড়িতে চলে এলাম। এখন ভাবছি একটু রেস্ট করবো। অনেক সকালে আজকে ঘুম থেকে উঠেছি তো, তাই ভালো লাগছে না। একটু ভাবছি রেস্ট নিয়ে নেবো এই ব্যাগটার মধ্যে, এই ব্যাগটার মধ্যে। আর দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি যে আমি আর মা ওই দাদার বউয়ের জন্য কি এনেছি। প্রেজেন্টেশন এটা দিচ্ছিস কেন? এই ব্যাগের মধ্যে যে প্রেজেন্টেশনটা রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি এনেছি। দাঁড়াও, এই যে দেখো, এর মধ্যে একটা কানের দুল আছে। এই যে এই দুল দুটো মা এনেছে, মা দেবে ওকে। আর আমি এনেছি একটা রিং। তো এই যে দেখো, এই রিংটা আমি এনেছি ওকে দেওয়ার জন্য। তো যাই হোক, এখন ওকে আর কি দেবো।
লাঞ্চ করে এখন একটু বাড়িতে গিয়ে রেস্ট নিয়ে নেব। আর দেখো এদিকে দেখলাম যে বউ বসার জায়গাটা কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু বাড়িতে যাব, গিয়ে রেস্ট নিয়ে আবার বিকেলের জন্য রেডি হতে হবে।
এখন ঘড়িতে বাজে সন্ধ্যা 7টা আর আমরা কিন্তু রেডি হয়ে চলে এসেছি। আর এখানে দেখো বর বউয়ের এখন ফটোশ্যুট চলছে। আর এদিকে দাদা যে প্রেজেন্টেশনগুলো পাচ্ছে মানে আর কি ওরা, তো সেগুলো ওপরে বাংকারে তুলে দিচ্ছে। কেন কি এই সিস্টেমটাই এইখানকার আমার খুব বাজে লেগেছে যে বাংকারটা এতটাই উঁচু যে যারা একটু বেশি লম্বা তারাই শুধুমাত্র হাতে পাচ্ছে, আদারওয়াইজ কেউ হাতে পাচ্ছে না। তো যে কটা প্রেজেন্টেশন যা পাচ্ছে সব নিচে গ্যাদারিং না করে ওপরে তুলে দেওয়া হচ্ছে। আর এখানে দেখো ফায়ার পানের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো যদিও কিন্তু আমি উইথ ফায়ার এই পান খাইনি, উইদাউট ফায়ারই খেয়েছি। কেন কি আমার খুব ভয় করছিল, যেভাবে আগুনটা জ্বলছিল ওই অবস্থায় মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছিল। এতক্ষণ কিন্তু নিচেই ছিলাম দাদা বৌদির ওখানে, তো এখন ভাবলাম একটু ওপরে এসে একটু কিছু খাই, খিদেও পেয়েছে। তো সেই কারণে স্টার্টারে দেখো ছিল এখানে কিন্তু পনির পাকোড়া, চিকেন সতে, আর ছিল কফি, আর ছিল এখানে খুব সুন্দর একটা মকটেলের সেকশন। তো এখান থেকে একটু আমি এসেই আগে একটা মকটেল নিয়ে নিয়েছি। আর ওদিকে আমার মেয়ে আর মা হলো একটা ওরা চিকেন সতে আর পনির পাকোড়া এগুলো আর কি খাচ্ছে। তো মা প্রথমে আগে একটা কফি খেয়ে নিয়েছিল, কেন বিকেল হলেই মার আবার একটু চায়ের নেশা আছে, তো সেই কারণে এখানে চা ছিল না বলে কফিই খেয়েছিল। আর মা এখন যেই একটা চেয়ার ফাঁকা পেয়েছে একটু টুক করে বসে নিয়েছে। আর এখানে দেখো মেয়ের বাড়ি থেকে যে সমস্ত তত্ত্বগুলো এসেছে, তো সেই তত্ত্বগুলো এখানে এই রুমটাতে তোমাদের সকালেই বলেছিলাম আমি, তো এখানে সাজানো হয়ে গেছে, সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। অনেকটাই রাত হয়ে গেছে, এখন ঘড়িতে বেজে গেছে প্রায় 11:45। আর মামা বলল যে অনেকটা রাত হয়ে গেছে, তোরা এবার খেয়ে নে। এটাই বলতে গেলে একদম লাস্ট ব্যাচ, সবার খাওয়া হয়ে গেছে। তো এর পরের ব্যাচে শুধু ওই দাদা বৌদি ওরা খাবে। তো সেই কারণে ভাবলাম যে এতটা রাত করে আর লাভ নেই। মাও বলল এরপরে আর খেলে গ্যাস অম্বল হয়ে যাবে, তো বললাম ঠিক আছে চলো। তো সেই কারণে আমরা বসে গেলাম। তো দেখো মেনুগুলো পরপর তোমাদের সব কিছু দেখাতে পারলাম না, তো সেই কারণে আমি তোমাদের একবারে মেনু কার্ডটাই কিন্তু দেখিয়ে দিলাম। আজকের এই রিসেপশনের vlog টা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু COMMENT করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা LIKE করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটা কিন্তু প্রচুর SHARE করো। তাহলে বন্ধুরা বাই বাই, গুড নাইট।